তো হ্যালো গাইজ, নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে, ঠিক আছে গাইজ? আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না, কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে শুধু একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের সাথে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর গাইজ তোমরা আমাকে কমেন্টে বলছিলে যে দাদা কি হয়েছে, দাদা কি হয়েছে, ঠিক আছে?
কি হয়েছে দাদা, কি হয়েছে, কেমন, কেন এরকম অবস্থা, তো সেটাই জানাতে এসেছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তো গাইজ বেশি ভাটটা না বকে চলো যেটা বলার দরকার সেটা তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে?
তার আগে দেখে নাও গাইস কটা বাজে এখন। আর আমরা এতদিন ধরে তোমাদেরকে জানাবো না জানাবো না, জানালে কি ঠিক হবে না ভুল হবে সেটা ভাবতে ভাবতে আজকে আমাদের অনেক দিনই কেটে গেল, ঠিক আছে? ফেব্রুয়ারির 11 তারিখ হয়ে গেল, আর জিনিসটা হয়েছিল ফেব্রুয়ারির 3 তারিখে।
ফেব্রুয়ারির 3 তারিখে, ঠিক আছে?
তো 3 তারিখে হয়েছিল।
তো বিষয়টা ঠিক কি হয়েছিল, কিরকম ভাবে হয়েছিল, আমার মুখ চুপ কি করে ফুলে গেছিল, ঠিক আছে?
তার
তো ওটা নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করতে চলেছি। তো চলো বেশি না বকে, ঠিক আছে, একদম মেন কথায় আসি, ঠিক আছে? 3 তারিখে চাকদাতে এসেছিলাম, যেহেতু বারাসাতে হচ্ছে ঠিকঠাক করে আমি চিনি না জায়গা ফাঁকা, ঠিক আছে? এজন্য 3 তারিখে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে আমরা হচ্ছে চাকদাতে এসেছিলাম। চাকদাতে এসে আমার দিদাবাড়িতে স্টে করেছিলাম 1 থেকে 2 ঘন্টা হয়ে, তারপর আমরা হচ্ছে মুকুন্দনগরে ঘুরতে গেছিলাম। যে আমরা গেছিলাম, আমরা দুজন, ঠিক আছে? আর হচ্ছে আমাদের সাথে যারা থাকে সায়নরা, ঠিক আছে,
মানে আমরা এসেছিলাম তোমার সকালও না, দুপুরের দিকে আমরা দিদাবাড়িতে এসেছিলাম। প্রায় 4টে 4:30 মতন বাজিয়ে দিয়েছিলাম। তারপরে বেরিয়েছিলাম যে কোথায় যাবো কোথায় যাবো, তো মুকুন্দনগরে যাওয়ার প্ল্যানটা করে আমরা সবাই বেরিয়েছিলাম।
জানো যারা চাকদা বা পাড়াডাঙ্গা বা রানাঘাটে থাকো তারা তো জানো মুকুন্দনগর একটা ঘাট আছে, ঠিক আছে? অনেক ক্রেজ হয়, তোমরা ফার্স্ট ওখানেই গেছিলাম, ঠিক আছে, ঘুরতে গেছিলাম। আর জানো তো আমি সুপার বাইক কিনেছি বেনেলি 600 I, ঠিক আছে? তো আমি ওটা নিয়ে গেছিলাম, আর ওই বন্ধুটা মানে সায়ন, ও আমার ভার্সন 4টা নিয়ে গেছিলো, ঠিক আছে? এবার ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে স্টে করলাম, করে হচ্ছে ঘুরলাম টুরলাম, ওখানে অনেক প্রচুর ভালোবাসার মানুষও পেয়েছি আমরা, ঠিক আছে?
প্রচুর
ভিডিও করলাম, ফটো তুললাম, ঠিক আছে, অনেকের সাথে কথা কথা বললাম। বলার পরে না এবার ঠিক ওখান থেকে নেহালের মা বাবা এসেছিলো, কথা কথা বললাম, আমরা ওখানে একটা রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার খেলাম।
সবার সাথে ঘোরাটোরা করলাম।
এবার ব্যাপারটা ঠিক কি হয়েছিল, ওখান থেকে একখান ছেলে একটা বাইকে করে, ঠিক আছে, একটা বাইকে দুজন ছেলে ছিল, আমাকে ঠিক
ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে এবার কাকিমার কাকু মিলে চলে গেল, ওখান থেকে বাড়ি চলে গেল। আর তখন ছিলাম আমরা ছিলাম আর নিহালরা ছিল আর তোমার ওই সায়নদা ছিল, এরা ছিল।
সায়নরা ছিল, ঠিক আছে? এবার ঠিক আমরা রানাঘাট থেকে আড়ংঘাটের দিকে দিকে একটা রাস্তা, জাস্ট একটা রাস্তা রয়েছে ওখানে, ঠিক আছে? তো আমরা ওই রাস্তা থেকে যাচ্ছিলাম। এবার নেহালরা সায়নরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিল, ঠিক আছে? চায়ের দোকানে আমরা চা সিগারেট খাচ্ছিল, ঠিক আছে? যাই হোক ওদের ব্যাপার সেটা, তো ওরা ওইসব করছিল। আর ও আমাকে বললো কি চলো না রাস্তাটা ভালো আছে, চলো একটা ভিডিও করে আসি, ঠিক আছে?
হ্যাঁ, ফাঁকা রাস্তা, কোনো কিছু নেই, বাড়িঘর আছে আর একটু জঙ্গল টঙ্গল আছে, ভালো রাস্তা।
রাস্তাটা ভালো রাস্তা, যারা গেছো তারা বুঝতে পারবে, রাস্তা দুদিকে জঙ্গল, অল্প অল্প বাড়ি ঘর দর আছে, আর রাস্তাটা একদম প্লেন রাস্তা, ঠিক আছে? তো অন্ধকার পুরো, আমরা ওই রাস্তায় সোজা যাচ্ছিলাম,
বললাম ওদিকে ঘুরতে, তোদেরকে ভিডিও তো করতে পারবো না কারণ অন্ধকার রাস্তা। আমি বললাম চলো ঘুরে আসি, পুরো সোজা রাস্তা, মানে হ্যাঁ,
ঘোরাও হয়ে যাবে, আবার ধরো ফোন দিয়ে বাইকের ভিডিও হয় ওগুলো হয়ে যাবে। তো আমাকে বললো, আমি বললাম চ তাহলে, আমি আর ওই গেলাম, ঠিক আছে? এবার মুকুন্দনগর যেখানে আমরা ছিলাম ফার্স্টে গেছিলাম, ঠিক আছে, ওইখান থেকে একটা ছেলে আমাদের ফলো নিতে শুরু করেছিল। আমি তখন বুঝিনি, আমি ভেবেছিলাম যে ওটা মানে আমাদের ফ্যানটা হবে, আর
মানে ওদিকে হয়তো তাকাচ্ছিল টাকাচ্ছিল, পেরেছিল যে ওকে ফলো করছে এরকম কিছু।
মানে উল্টো পাল্টা মানে চোর মোড় থাকে না, ওরকম ভাবে নজরে তাকাচ্ছিল। আমি ভেবেছিলাম মানে অনেকে তো ঘুরতে ঘুরতে আসে, তো ওরা হয়তো ঘুরতে এসে, আমি অত ধ্যান দিইনি, ঠিক আছে। তো মেন কি হয়েছিল, আমরা ওখানটায় গেলাম, ওই রাস্তার দিক দিয়ে সোজা যাচ্ছি, যেতে যেতে না ঠিক একটা ছেলে আসলো সামনের দিক দিয়ে এমটি নিয়ে, ঠিক আছে, একখানাই ছেলে এসেছিলো, ঠিক আছে। এসে আমাকে দাঁড় করালো যে দাদা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, বিগ ফ্যান বিগ ফ্যান, দাঁড়া দাঁড়াও। আমি দাঁড়ালাম, ঠিক আছে। তো আমি এরকম আমি সবার সাথেই করি, ঠিক আছে।
এভাবে বলে আমাদেরকে রাস্তায় যে, হ্যাঁ, যে আমরা ধর খুবই তাড়াই আছি কাজে, তো যাচ্ছি, তখনও যদি কেউ আমাদেরকে বলে দাঁড়াও একটু বিগ ফ্যান ছবি তুলবো তোমাদের সাথে, তো আমরা ওখানে দাঁড়াই, দাঁড়িয়ে ছবি টবি তুলি, তাদের সাথে কথাবার্তা বলি, তারপরে গিয়ে ওখান থেকে আমরা বেরোই। তো ও এভাবে আসলো, এসে আমাদেরকে বললো দাঁড়াও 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 ছবি তুলবো তোমাদের সাথে, এই তোমার বাইকটা ভালো লাগে, এইভাবে বলে আমাদেরকে দাঁড় করালো। আমরা দাঁড়িয়েছি,
এবার আমাকে বললো যে দাদা দাদা দাঁড়াও, আমি দাঁড়ালাম, আমরা দুজন মিলে দাঁড়ালাম। দাঁড়িয়ে বললো দাদা বিগ ফ্যান, হাত হ্যান্ডশেক করলো, ঠিক আছে। বললো দাদা তোমার এই বাইকটা না আমার ড্রিম বাইক, ঠিক আছে। অনেকের বাইক সুপার বাইক অনেক ড্রিম হয়, ঠিক আছে। স্বপ্নের বাইক এটা, একটা ফটো তুলতে পারি? আমি বললাম, আমরা দুজন নামলাম গাড়ির থেকে, নেমে ওই ছেলেটা বসলো, একা তো এসেছিলো, বসলো। আমি এবার ফটো তুলে দিলাম ওকে। বললো দাদা তুমি অনেক ভালো, হ্যান ত্যান যা যা বলে, ঠিক আছে, তুমি এরকম কেউ করে না, হ্যান ত্যান সব বললো।
হ্যাঁ,
বলে এবার ওটা তো আমাদের কথা বলছিল, আমরা ভেবেছিলাম যে ছেলেটা ভালো, কিন্তু ওটা ছক করা হয়েছিল, ঠিক আছে।
ছবি টবি তুললো আমাদের সাথে, সবকিছু করলো।
আমাকে ফুল ফাঁসানোর একটা ছক করা হয়েছিল, ঠিক আছে।
ওখানে প্রায় আমরা 5 মিনিট মতন ওর সাথেই কথা বলছি। ও আমরা তো যেতে যাবো কি করে, ও কথা বলছে, ভালো ভালো কথা বলছে।
কথা বলছে, আমরা বেরাবো কি করে ওখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ, আর ওরাও ওখানে চা দোকানে দাঁড়িয়ে রয়েছিল আমাদের জন্য,
আর আমরা ফ্যানদের সাথে এরকমই কথা বলি, ঠিক আছে। আমরা কখনো চলে যেতে চাই না, তারা যতক্ষণ কথা বলে আমরা ততক্ষণ কথা বলি, ঠিক আছে।
ততক্ষণই কথা বলি। হ্যাঁ
একদম মানে ন্যাচারাল, মানে আত্মীয়, অনেক দিনের পরিচয়, এরকমভাবেই আমরা কথা বলি। তোমরা হয়তো অনেকের সাথে আমরা দেখা করেছো, ঠিক আছে, আমরা এরকমই ব্যবহার করি, ঠিক আছে। তারপরে ঠিক 5 থেকে 6 মিনিট মতন হয়েছে, আমাদের সাথে গল্প গল্প করছিল। এবার আমি জানি না, সেটা ছক হয়ে গেছিলো একটা, ঠিক আছে। হুট করে সামনের দিক থেকে 4টে বাইক, পিছন দিক থেকে 2টো বাইক, ঠিক আছে, আসলো, বাইক স্কুটি আসলো, আমাকে ঘিরে ধরলো, ঠিক আছে। ঘিরে ধরে আমি তো বুঝিনি যে ব্যাপারটা কি হলো, আমি তো ভয় পেয়ে গেছি, ঠিক আছে। নেমে খিস্তি খামড়ি শুরু, এক ধাস্তে খিস্তি খামড়ি শুরু করে দিল, ঠিক আছে। আমি বলছি দাদা তোমরা কেন খিস্তি দিচ্ছ? ও বলছে দাদা তোমরা কেন খিস্তি দিচ্ছ, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে কি, মানে এসেই ওকে বলছে যে তুই কি, মানে কি বলছে তুই কি বড় ইয়ে হয়ে গেছিস হ্যান।
আমার বউকেও খিস্তি মারলো, খিস্তি মেরে সাইড করে দিল, ঠিক আছে।
হ্যাঁ,
আমাকে সবাই এরকম কলার ধরলো, কলার ধরে টান দিল আমাকে, ঠিক আছে। টান দিয়ে এরকম সাইডে নিয়ে আসলো, ঠিক আছে। একটা জঙ্গল আছে, রাস্তার একটা জঙ্গল আছে, যারা চেনো রাস্তাটা, আড়ংঘাটার রাস্তাটা, ঠিক আছে।
আড়ংঘাটার মানে কোন রাস্তা চেনো তোমরা জানি না, কিন্তু আমরা যে রানাঘাটের ভিতর দিয়ে যে রাস্তা দিয়ে গেছিলাম ওটা কিন্তু একটাই রাস্তা, তোমরা হয়তো বুঝতে পারবে আমি কোন রাস্তার কথা বলছি। পুরো সোজাই যে রাস্তাটা, আর গ্রাম সাইড, পুরো গ্রাম সাইড, পুরো অন্ধকার, তোমাদেরকে কোনো লাইটই নেই ওখানটায়, পুরো গ্রাম সাইড এরকম যে আমরা এদিকে পালাবো বা ওদিকে চলে যাবো
এবার তো খিস্তি খামড়ি দিতে শুরু করে দিল আমাকে এরকম কলার ধরে, ঠিক আছে। আমি পাঞ্জাবি পরেছিলাম, এরকম ধরে এরকম টান দিয়ে আমাকে সাইডে নিয়ে গেল, থাবড় চাপড় মারতে মারতে, ঠিক আছে। এবার নিয়ে গিয়ে তো খিস্তি মারছে, বলছে তুই বড় ইউটিউবার হয়ে গেছিস, বড় ড্যাশ হয়ে গেছিস, এসব ঘুম ভাঙ অনেক ধরনের খিস্তি মারছে আমাকে। আমি বলছি দাদা কেন মারছো, আমার কি হয়েছে? আর আমার সাথে তো কোনো কারো শত্রুতাও নেই, কোনো খারাখারিও নেই, কোনো উল্টো পাল্টা কারোর সাথে আমরা ব্যবহার করি না, ঠিক আছে।
না, কিছুই নেই আমাদের সাথে, ওর সাথে কিছুই নেই।
জানি না কেন ওদের কি রাগ ছিল, কেন আমাকে মারলো, কি কারণে মারলো, আমরা কোনো কিছু জানি না, ঠিক আছে। গেলো লাথি খাতা যা খুশি মারছে আমাকে, ঠিক আছে। আমি তাও বলছি দাদা কেন মারছো হ্যান ত্যান এসব বলছি।
একটা ছেলে দেখি সাইড দিয়ে সেই গাছের ডাল ফাল হয় না, ওইটা নিয়ে এসে আমার ঠিক পিঠে আর একটা মাথায় মারলো, ঠিক আছে। বিরাট জোরে মেরেছে, ঠিক আছে। আমি তখনও সুস্থ হয়েছি, ঠিক আছে, যেহেতু আমি একা ওখানে, আমার কেউ নেই, আর ওই সায়নরা তো ওই দিকে রয়েছে, ঠিক আছে, আমি ওদের ডাকতেও পারছি না। আর ও যে ভিডিও করবে, ভিডিও করে যে দেখাবে, দুখান আমাদের ওই একটা ফোন আর এই একটা ফোন, ঠিক আছে, এই একটা ফোন আর যেটাতে ভিডিও হচ্ছে ওই দুটো আমাদের ফোন,
ফোনগুলো ওর কাছে, হ্যাঁ যেটা ভিডিও হচ্ছে আর একটা ফোন। আর আমি তো শাড়ি টাড়ি পরেছিলাম যে আমি হাতে নিয়ে বসবো, বাট কোনো উপায় নেই,
দুটো ফোনই আমার কাছে, ঠিক আছে। যত শাড়ি নিয়ে পড়েছিল ওর কাছে ফোন ছিল না, দুটো ফোনই আমার পকেটে ছিল। ফোন বের করে আমি কি করে ওই অবস্থায় দেবো ওকে, ঠিক আছে। ও যে দেখাবে বা কল করবে কোনো উপায় নেই আমাদের কাছে, ঠিক আছে।
কিচ্ছুই না, কাউকে ডাকতেও পারছি না। ওখানটা এত চিল্লামিল্লি হচ্ছে, ওকে চিল্লামিল্লি কেউ একজন বেরোচ্ছেই না।
পুরো সুনসান রাস্তা, অন্ধকার রাস্তা, আমাকে তো ওখানে ফেলে বেধড়ক মারলো, ঠিক আছে।
না আমি এত চিল্লাচ্ছি তাও কেউ কোনো, হ্যাঁ
ওকেও পর্যন্ত খিস্তি মেরেছে, ওকে পর্যন্ত বাজে ব্যবহার করেছে, কিন্তু ওর গায়ে কেউ হাত দেয়নি, কারণ মেয়েদের গায়ে হাত দিলে কেউ
আকার ভিতরে
হাত দিয়ে তো অত সহজ না।
বেঁচে ফেরবে না, ঠিক আছে।
গেছে দেখ, পুরো ভিতরে।
আর আমি তো পারবেও না, তার জন্য আমি তো ছেলে, আমাকে তো বেধড়ক মারলো, লাথি মারলো, ফেলে মারলো, ঠিক আছে।
আকার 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 আকার।
লাঠি হয় না, ওই যে বললাম গাছের ডাল, ওইগুলো তো বেধড়ক মারলো। আমি জানি না কেন মারছে, কিসের জন্য মারছে, কি শত্রুতা আছে, আমি কিচ্ছু জানি না, ঠিক আছে। আমি তাদেরকে চিনিও না, ঠিক আছে। তারা দুটো ছেলে মাস্ক পরেছিল, একটা ছেলে সাদা হুডি পরেছিল, একটা ছেলে কালো হুডি পরেছিল, ঠিক আছে। এবার হুডি পরে পরেছিল, আমরা তো কোনো কিছু বুঝতে পারছি না, চিনিও না যে ভাই কোথাকার ছেলে, কিসের জন্য মারছে, আমি কিছু চিনিও না, ঠিক আছে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কি অবস্থা হয়েছিল আমার, ঠিক আছে। যে মারার পরে এবার বেধড়ক মারলো, আমার মুখের এখান থেকে কেটে গেছে, এখানে এখানে মানে গোল চাকা হয়ে গেছে, মারিতে ছিল গোল চাকা হয়ে গেছে, এই ভুরুর এখানে কেটে গেছে, এখানে।
ওটা ভিডিওটা তোমাদেরকে এখন তোমরা হয়তো বুঝতে পারছো না এখান থেকে, কিন্তু আমি এখান থেকে ভিডিওটা তোমাদের অ্যাড করবো।
আমি ভিডিওটা করতাম, ঠিক আছে, বাট আমি ভাই কথা বলতে পারছিলাম না, খেতে পর্যন্ত পারছিলাম না আমি, ঠিক আছে।
যদি কথাও বলতেই পারতো তাহলে আজকে এতদিন হতো না যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে।
ঘটনাটা ঠিক 3 তারিখে হয়েছে, আর আজকে দেখো ফেব্রুয়ারির 11 তারিখ, কালকে সকালবেলা আপলোড হবে, মানে ধরে রাখো হ্যাঁ 11 তারিখে আপলোড, সকালবেলা দেখতে পারবে তোমরা, ঠিক আছে। 5-6টা উপরে ডাক্তার দেখিয়েছি এর জন্য, এখন গিয়ে আমি ঠিকঠাক করে কথা বলতে পারছি, ঠিক আছে। এতদিন তো আমি কথাই বলতে পারছিলাম না।
তবু রিলস হয়তো দেখেছো যে কিরকম অবস্থা হয়েছিল,
রিলসটা আমি দিয়ে দিচ্ছি সাইডে, যারা যারা দেখোনি।
কিন্তু রিলসটাও আমাদের 2-3 দিন পরে করা, রিলসটাও আগের রিলস আমরা পোস্ট করতাম, ঠিক আছে।
মানে ওই দিন রাত্রেবেলায় আমার যা কি অবস্থা হয়েছিল শুধুমাত্র আমি জানি, আমার বউ জানে, ঠিক আছে। মেরে টেরে আমাকে তো ফেলে রেখে দিল, আর ভাই নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল, মেরে ধরে মারা হয়ে গেল যে, ঠিক আছে।
হ্যাঁ পুরো দান
রক্ত, যে রক্ত বেরিয়ে গেছে, এখান থেকে রক্ত পড়ছে, এখান থেকে রক্ত পড়ছে, ঠিক আছে,
এখানে বুড়ো এখানে ফাটিয়ে দিয়েছিল, এখান দিয়ে রক্ত হয়েছিল,
এখানে ফেটে গেছে, এখানে ফেটে গেছে আমার, ঠিক আছে। আর এখানে তো মানে ধরো আমার রক্তপাত হচ্ছিল শরীরে, মুখ থেকে, শুধু মুখ থেকে, ঠিক আছে।
মুখ থেকে এমন রক্ত হচ্ছিল কি বলবো, মানে পুরো এখান থেকে টপ টপ করে পড়ছে।
আর
আমি তো ভয়তে আমার কোনো মানে মুখ দিয়ে আওয়াজও বেরোচ্ছে না,
ও তো মেয়ে, আর ওখানে ও একা রয়েছে, আর কেউ নেই ওখানে, তো শুনশান রাস্তা, কেউ আসবেও না।
আমি মানে রীতিমতন চিল্লাচ্ছি, ডাকছি, কেউ বেরোচ্ছেই না, ঘরের থেকেই বেরোচ্ছে না একজন।
এবার দেখলো রক্ত পড়ে যাচ্ছে, ছেলেটার অনেক ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। তখন ওরা কি করলো, একজন বললো কি চ চ ভাই চ চ চ, পরে কেস খেয়ে যাবো, কেস খেয়ে যাবো, এরকম যে বললো, সবাই দেখি গাড়ি ঘোড়া নিয়ে সোজা ফাট মারলো, ঠিক আছে। রানাঘাট না ওই দিকটা, ওই সাইডটাই ফাট চলে গেল, ঠিক আছে। যে যেরকম পেরেছে সে পালিয়ে গেছে, যেহেতু দেখেছে আমার অবস্থা পুরো কায়েল হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে আমার অবস্থা, আমি উঠতে পর্যন্ত পারছিলাম না গাইজ, জানো, ঠিক আছে।
মানে ওরা যখন ঘিরে ধরেছে ওকে দেখাই যাচ্ছে না, এরকম এত।
এরকম এত বাজেভাবে মেরেছে, ঠিক আছে।
এরকম ভাবে ধরেছে।
যে ছেলেটা প্রথমে এসেছিল, প্রথমে এসে বলেছে যে দাদা আমার বাইক, তোমার বাইকটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, মানে ড্রিম বাইক। ওই ছেলেটাই আমার বাইকে লাথি মেরে গাড়িটা ফেলে দিয়েছে। গাড়িটাতে ভাইজার লাগানো, মানে এক্সট্রা কিট লাগানো বলে আমার গাড়িটা কোনো কিচ্ছু হয়নি, ঠিক আছে। জানি না ভাই কিসের জেলাস ফিল, কিসের জন্য আমাকে মারলো, আমি কোনো কিচ্ছু জানি না। এত ভাই তোরা কেন এতবার ভালোভাবে এসে আমাকে, আমার কি দোষটা ছিল যে আমাকে এই অবস্থা করলি তোরা, ঠিক আছে। যে মুখ থেকে ভাই জল, মানে জল দিয়ে কুলকুচি যে করবো, ঠিক আছে, মুখ ফুক পুরো চিড়ে যাচ্ছে, এরকম জলটা ফেলছি, জলটা ফুল লাল, ঠিক আছে। ওই দেখে তো ওরা সবাই ভয় পেয়ে যাচ্ছে, কি অবস্থা, মানে বিরাট বাজে অবস্থা ছিল, ঠিক আছে।
সেই সিচুয়েশনে থেকে আমার পুরো মাথা খারাপ যে ও মানে কথা বলছে তো তাও দেখি রক্ত বেরোচ্ছে, বেরিয়ে যাচ্ছে পুরো। এই জায়গাটা এমনটা, এই যে এই জায়গাটা এমন কেটেছে, ঠিক আছে।
মানে বন্ধ হচ্ছে না, ঠিক আছে।
আর দুটো লেয়ার কাটলে মনে হয় এই পাশ থেকে আপনার তোমরা দেখতে পারতে যে ফুটো হয়ে গেছে পুরো।
এরকম এই মোটা লাঠি আছে না গাছে যে ডাল ফাল থাকে, ওই সব দিয়ে তিন চারটে ছেলেরা এরকম লাঠি ফাটি ছিল, ওই সব দিয়ে আমাকে মেরেছে। আমার মাথায় এখনো ফোলা টোলা আছে, এখানেও হালকা হালকা ফোলা আছে। ডাইরেক্ট যাই হসপিটালে, ঠিক আছে। হসপিটালে যাওয়ার পরে আমরা তো সব করি, করে পরে আমরা স্টেপও নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, হসপিটাল থেকে স্টেপ নিতে বলেছে আমাদেরকে যে এরকম কিভাবে হলো কি না হলো, নিয়ে নিয়েছি আর কি।
এবার আমরা স্টেপও নিয়েছি। আমি একটা কথা বলছি, তোরা হয়তো ভাই ভিডিওটা দেখছিস, ঠিক আছে, তোদেরও কিন্তু এরকম অবস্থা হতেও পারে, ঠিক আছে। আমার হয়েছে, তোদের কাল হবে না, হতে পারে।
হ্যাঁ, তোরাও সাবধানে থাকিস, তোদের সাথেও হতে পারে এরকম অবস্থা।
আর আমার গাইস খুব খুব জরুরি কথা, আমার গলায় একটা অন্য সোনার চেন ছিল, এইটা হচ্ছে একটা অন্য সোনার চেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা ওরা অনেকদিন আগেই কেনা, আর তোমরা তো দেখেছো,
একটা আমার বার্থডেতে আমার বউ যেটা গিফট দিয়েছিল সোনার চেনটা, ওই সোনার চেনটা ওরা নিয়ে গেছে, ঠিক আছে। বলতে তো পারছে না যে মানে কি কি করে, মানে তখন আমার গলায় ছিল চেনটা, এবার পরে দেখছি চেনটা নেই, তার মানে তো ওরাই নিয়ে গেছে, ঠিক আছে।
তখন তো বুঝতে পারিনি যে কে কোথায়।
চুরি চামারি করে যত নিয়ে গেছে, ঠিক আছে।
আর আমরা ওখানে অনেক খুঁজেছি, ও যাওয়ার পরে আমরা অনেক খুঁজেছি যে হ্যাঁ।
এই চেনটা আমি রিসেন্ট কিনেছি, ঠিক আছে। ওই চেনটা তো ভাই পাওয়াই গেল না, এর জন্য আমরা লিগেল স্টেপ নিতে আরো বেশি বাধ্য হয়েছি, ঠিক আছে। অনেক স্টেপ নিয়েছি অনেক ধরনের, ঠিক আছে। তো এখনো কোনো কিছু পাওয়া যায়নি। আর আমি এতদিন ধরে ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ভাই কথা বলতে পারছি না। 5-6 দিন ধরে আমি না খাওয়া, জানো, শুধু লিকুইড খাবার খেয়েছি, লিকুইড তরল তরল খাবার খেয়েছি আমি, জল টল হ্যান ত্যান এসব খেয়েছি, ঠিক আছে। ভিডিওটা করে তোমাদেরকে জানাতে বাধ্য হলাম, ঠিক আছে, যে তোমরা জানো আমার সাথে কি হয়েছিল, তোমরা যেহেতু কমেন্ট করছিলে দাদা কি হয়েছে, দাদা কি হয়েছে, আমার এই অবস্থাই হয়েছিল, ঠিক আছে।
আর আপাতত এখন তো আমরা আবার নতুন বাড়ি নিয়েছি,
নতুন ফ্ল্যাট নিয়েছি ভাই। সত্যি বলছে, মা বাবা আর বউ বা প্রিয় মানুষ ছাড়া কেউ আপন হয় না, আর ছোটবেলার বন্ধু ছাড়া কেউ আপন হয় না, ঠিক আছে। সে তোমার যতই বন্ধু হোক না কেন, ঠিক আছে। তো বেশি কিছু আমি কথা বাড়ালাম না, ঠিক আছে। যাই হোক, যারা করেছিস আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছিস, ঠিক আছে, তোদের সাথেও কিন্তু হতে পারে। তো কার্মা জিনিসটা বোঝো তো, কার্মা কিন্তু ফিরে আসবে, ঠিক আছে। আমার সাথে হয়েছে, কাল তোমার সাথে হবে না, এটা কি গ্যারান্টি আছে? আর জানি ভাই তুই ভিডিওটা দেখছিস, ঠিক আছে, তো ভাই তুই মাথায় রাখিস, এইটুকু আমি শুধু বলে দিলাম, আর কোনো কিছু বলতে চাই না। আমাদের এইটুকুনি ছিল বলার।
আর ওখানে একা পেয়ে হয়তো এত কিছু করে নিয়েছিস, তোদেরকেও আসতে হবে সব দিকে, তোদেরকেও চলাফেরা করতে হবে, যারাই করে থাকিস করতে তো হবে। আর একদিন হলেও জানতে পারবো যে তোরা কে কে কি করেছিলি, সবটাই জানতে পারবো আমরা।
আমি ভাই কিচ্ছু জানি না যে কে মারলো কি মারলো, মানে
হ্যাঁ, যখন আমরা জানতে পারবো তো তোদের সাথে ওই জিনিসটা হবেই।
উড়ে আসলো, উড়ে ফুড়ে এসে মেরে দিয়ে কেটে কুটে দিয়ে চলে গেল, ঠিক আছে। এখনো ভাই আমার এইসব জায়গায় মাথা ফাতা ফোলা, ঠিক আছে, অনেক ভাই বাজে অবস্থা হয়ে গেছিলো আমার। যাই হোক, এর মধ্যে দিয়ে আমরা হচ্ছে ফ্ল্যাট চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমরা এখন অন্য জায়গায় রয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, ওটা অনেকটা দূর হয়ে যাচ্ছিলো আর আমাদের অনেক প্রবলেম হচ্ছিল, তো তাই জন্য আমরা
কেউ জানে না কোন জায়গায় রয়েছি, আমি ভিডিওটাও করতে পারিনি ভাই, ভিডিওটা করবো কি করে, আমার তো কথা বলতে লাগবে, এই জন্য আমি ব্লগটাও বানাতে পারিনি যে নতুন রুমে আসলাম, ঠিক আছে, আমি ব্লগটাও বানাতে পারিনি।
হঠাৎ করে আমরা এখানে বাড়িটা নিয়ে নিয়েছি। বাড়িতে আমাদেরকে মেনে নিয়েছে, সব ঠিকঠাকই হয়ে গেছে, কিন্তু তাও
সব ঠিকঠাক হয়ে গেছে বাড়ির সাথে, সেগুলো পরে ভিডিও তোমাদের বলে দেবো। এখন আমরা এমন একটা জায়গা রয়েছি, আমি কাউকে জানাতেও চাচ্ছি না, ঠিক আছে, যে আমরা কোন জায়গায় রয়েছি।
হ্যাঁ, আর যদি জানতে চাও তো নেক্সট ভিডিও আমরা এনে দেবো যে কি কারণে আমরা আবার এখানে রয়েছি বা কি জন্য রয়েছি।
নেক্সট ভিডিও আমরা এনে দেবো, তোমরা
আর ফ্যামিলিতে মানার পর
সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, ভালো থাকিস তোরা, যারা আমার এই অবস্থা করিস তারা তোরা ভালো থাকিস।
খুব ভালো থাকিস।
হ্যাঁ, আমি ভিডিওটা এখানে স্টপ করলাম, তো গাইস টাটা।
টাটা।